চিনামাটির বর্তনে ইয়া কাহহারু লিখে রাতে স্ত্রীর কাছে সিংহ পুরুষ হয়ে যান। আশ্চর্য একটি পাওয়ারফুল ইসলামিক আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনি যদি আজকের এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ কোনো শত্রু আপনার স্ত্রী থেকে আপনার স্ত্রীর হক আদায় করার চাইতে আপনাকে বঞ্চিত করতে পারবে না। যে কোনো পদ্ধতি হোক, শত্রু আপনার যে সমস্যা করতেছে, স্ত্রীর কাছে যাওয়া অথবা স্ত্রীর কাছে যাওয়া আপনার অক্ষমতা, এই সমস্ত যে জাদু টোনা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনার শত্রু আপনাকে নস্যাৎ করার চেষ্টা করছে, ইনশাল্লাহ পারবে না। এই আমলটি করবেন, আপনি আপনার স্ত্রীর কাছে সিংহ পুরুষের মতো থাকবেন। কোনোতেই আপনা আপনার স্ত্রীর কাছে আপনি হার মানবেন না। আপনার স্ত্রী আপনার কাছে হার মানতে বাধ্য হবে যদি এই আমলটি আপনি করতে পারেন। প্রিয় দর্শক, এখন থেকে প্রতিটা কথাই মূল্যবান হতে যাচ্ছে, তাই আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। ভিডিওটির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার শোনার অনুরোধ করছি। আমি যেইভাবে সাজেশন আপনাদেরকে দিব, নিয়ম কানুনগুলো বলে দিব, ঠিক আপনারাও সেইভাবে সেই নিয়ম কানুনগুলো মেনে নিতে হবে। আর সেই মতে যদি আমল করতে পারেন, তাহলে আপনি একজন বীর পুরুষ অথবা সিংহ পুরুষ হিসাবে আজীবন দুনিয়াতে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তার পূর্বে যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি চীনা মাটির বর্তন অথবা প্লেট, যে যে নামে চিনেন, চীনা মাটির বর্তন অথবা প্লেট আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি কিনে আনবেন অথবা আপনার বাসায় থাকলে বাস হয়ে যাবে। তারপরে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে এই আমলের জন্য গুরুত্ব একটি ভূমিকা। আপনি পবিত্রতা অর্জন করবেন প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা খুব শক্তভাবে আপনি পাঠ করবেন, খুব হিম্মত নিয়ে, শরীরের মধ্যে শক্তি নিয়ে আপনি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানে এইভাবে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, যেন আপনার শরীরের মধ্যে এমন শক্তি আছে, প্রবল বেগে আপনার শক্তি আপনি কি করছেন, ফোকাস করছেন। এরকম ভাবে এই দুইটা সূরা পড়ে নেবেন। প্রিয় দর্শক, তারপরে আপনি উযু করবেন।
ওযু করার শুরুতে আপনি কি করবেন, দু হাতের কবজি পর্যন্ত তিনবার তিনবার করা করে ধোয়া হলো সুন্নত। এই সুন্নত তরিকা হবে আপনি ওযু করবেন। আর ওযুর মাঝে মাঝে একটি ছোট্ট দোয়া পাঠ করবেন, সেটি হচ্ছে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওযু শেষ হওয়ার পরে আপনি দুইটা দোয়া পড়বেন, একটা হলো কালিমাই শাহাদাত, আরেকটি হচ্ছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা পড়ে নেবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে অর্থাৎ মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। এমন জান্নাত, জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলে দিবে, ও জান্নাতের ফেরেশতা, আজকে তোমার দরজা দিয়ে এমন আমার আশিকিন জাকিরিন বান্দা বান্দে আসতেছে, তাদেরকে কিছু বলবে না, তারা যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে চায় তাদেরকে যেতে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইরকম ভাবে ভালোভাবে আপনি যখন ওযুটা করে নেবেন, এরপর পবিত্র বিছানাতে বসবেন, বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি তিনবার পড়ে নেবেন। প্রিয় দর্শক, এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি মার্কার কলম দিয়ে আপনি চিনামাটির বর্তনের মধ্যে আল্লাহ তাআলার এই পবিত্র ইসিমটি লিখবেন, ইয়া কাহহারু, ইয়া কাহহারু। মাত্র একবার লিখবেন, আরবিতে লিখবেন ইয়া কাহহারু। আপনি যদি নিজে না লিখতে পারেন তাহলে যে লিখতে পারে তাকে বলে দিবেন, এই প্লেটের মধ্যে ইয়া কাহহারু লিখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইয়া কাহহারু লিখে ফেলবেন। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই প্লেটের ওপর তিনটি ফু দিবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব চিনামাটির বর্তনে ইয়া কাহহারু পাঠ, ইয়া কাহহারু লিখলে কি হয়, এই বিষয়টি জানার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, আপনাকে যদি আপনার কোনো শত্রু, কোনো দুশ্মন আপনাকে জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, আপনার যৌনাঙ্গে অর্থাৎ আপনার লিঙ্গের মধ্যে তারা বান মেরেছে, জাদু করেছে, যাতে করে আপনি স্ত্রী সহবাস করতে না পারেন, স্ত্রী সহবাসে অক্ষম হন, যদি এমন করে থাকে, স্ত্রীর কাছে গেলে আপনি সহবাস করতে পারেন না, আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, দাঁড়ায় না, অথবা আপনার অসহ্য জ্বালাতন ওই স্থানে সৃষ্টি হয়, হতাশ হয়ে যান, এতে করে আপনি এই আমলটি করবেন, আল্লাহর অশেষ রহমতে আপনার শত্রুদের দেওয়া যাদুটুনা, ব্ল্যাক ম্যাজিক সব নস্যাৎ হয়ে যাবে। এই চিনামাটির বর্তনে আপনি খাবার খাবেন, ভাত খাবেন, পানি খাবেন, যে কোনো খাবার খাবেন, এই চিনামাটি বর্তনে রেখে আপনি কি করবেন, আপনি খাবার খাবেন। এতে করে আপনার লিঙ্গের বান, লিঙ্গের যে জাদু, লিঙ্গের যে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করেছে লিঙ্গের মধ্যে, সব কিছু নস্যাৎ হয়ে যাবে, ডিসমিস হয়ে যাবে। আপনি হবেন আপনার স্ত্রীর কাছে সেরা পুরুষ, সিংহ পুরুষ। এটা হলো এক সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে এই চিনামাটির বর্তনের উপরে ইয়া কাহহারু লেখার পরে আপনি যখন খাবার খাবেন, সাধারণ মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌন শক্তি বৃদ্ধি করে দিবে। আপনি হবেন আপনার স্ত্রীর কাছে বীর পুরুষ, সিংহ পুরুষ। আপনি আপনার স্ত্রীর কাছে হার মানবেন না, আপনার স্ত্রী আপনার কাছে হার মানবে ইনশাআল্লাহ। এতই গোপন একটি আমল এটা, আপনি এই আমলটি করেন। অনেক পুরুষ আছেন যারা আজকাল স্ত্রীর কাছে অক্ষম, তাদের সাথে সময় দিতে পারছেন না তেমন ভাবে, ফিজিক্যালি সম্পর্ক আপনি ঠিক রাখতে পারতেছেন না, আপনার স্ত্রী হতাশ হয়ে যাচ্ছে, আপনি নিজেও হতাশ হয়ে যাচ্ছেন, ভয়ে স্ত্রীর কাছে আসতেন আসেন না, দূরে দূরে থাকেন, বিভিন্ন স্থানে থাকেন। কিন্তু আপনাকে এই পলাতক থাকতে হবে না, লুকোচুরি খেলতে হবে না। আপনি আমলটি করেন, আল্লাহ তাআলার দেওয়া যে শক্তি আল্লাহ তাআলা আপনাকে পুনরায় ফেরত দিবে, আল্লাহ তাআলা দান করবে। যা আপনি আগে নষ্ট করেছেন, এখন থেকে আল্লাহ তাআলা যে শক্তি আপনাকে দান করবে এটাকে গনিমতের মাল হিসাবে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন সব সময়, আর আল্লাহর কাছে দোয়া করবেন যতদিন বেঁচে থাকেন ততদিন যেন আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রীর মহাব্বত অটুট রাখে, মিল মহাব্বত রাখে এবং একে অপরের যে ফিজিক্যালি সম্পর্ক আছে এটা যেন আল্লাহ তাআলা বজায় রাখে। এই দোয়া করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তো সবাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।